মজার একটা ব্যাপার দেখুন, গরু কিন্তু দুধ দেয় না, আমরা জোর করে নিয়ে নেই। গাধাও বোঝা বহন করে না, আমরা জোর করে তার পিঠে চাপিয়ে দেই। বনের বাঘও তো দুধ দেয়, আমরা কেউই তা সংগ্রহ করতে যাই না কিংবা সিংহের পিঠে বোঝা চাপিয়ে দেই না। বাঘ আর সিংহ মানুষের কোনো কাজেই আসে না, বরং সুযোগ পেলেই তারা আপনাকে গিলে খেতে পারে। অপরদিকে গাধা এবং গরু আমাদের অনেক কাজে লাগে, তবু গাধা এবং গরুকে বোকা এবং অবহেলার পাত্র হিসেবে বিবেচনা করা হয়। কাউকে গরু কিংবা গাধা বলা হলো এক প্রকার গালি, কাউকে ছোট করা। অপরদিকে বাঘ অথবা সিংহ তারা হলো বনের রাজা, শক্তির প্রতীক। ভাববার বিষয় কিন্তু এখানেই, যারা সবসময় মানুষের উপকার করে যায় তারা দিন শেষে অবহেলার পাত্র হচ্ছে, আর যারা ও মানুষের উপকার করে না, শুধু হুঙ্কার দিয়ে যাচ্ছে, তারাই শক্তির প্রতীক হয়ে যাচ্ছে। তাই কারো উপকার করার পরেও যখন দেখবেন আপনাকে অবহেলা করা হচ্ছে, আপনাকে ছোট দেখানো হচ্ছে, তখন সেই জায়গা থেকে প্রস্থান করাই ভালো। তার মানে এই নয় আমি মানুষের উপকার করতে আপনাদের নিষেধ করছি, বরং বলতে চাইছি যেখানে আপনাকে অবহেলা করা হচ্ছে, যেখানে আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের গুরুত্ব দেওয়া হচ্ছে না, সেখান থেকে বেরিয়ে আসুন।